Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট। প্রধান উপদেষ্টার ভাষণ, প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দেবে সরকার, যেন আগামী রমজানের আগেই নির্বাচনের আয়োজন করা হয়। আজ থেকে প্রাতিষ্ঠানিক আয়োজন, নির্বাচন হবে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর। ইতিহাসের কলঙ্কিত অধ্যায়ের পুনরাবৃত্তি নয়। একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে উন্মুখ। হত্যাযজ্ঞে জড়িতদের বিচার এদেশের মাটিতেই হবে। আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই, জাতিকে আমরা আর কখনো বিভক্ত হতে দেব না। বিএনপি সহ বিভিন্ন দল স্বাগত জানিয়েছে। প্রথম আলো আরেকটি শিরোনাম করেছে, গণ অভ্যুত্থানের শহীদরাই জাতীয় বীর, জুলাই ঘোষণাপত্র প্রকাশ। গণ অভ্যুত্থানের বার্ষিকীতে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বর্ণাঢ্য আয়োজনে হাজারো মানুষের অংশগ্রহণ। আয়ে ঋণের কিস্তির টাকা উঠছে না। মেট্রো রেল বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল করছে। দিনে গড়ে চার লাখের মতো যাত্রী চলাচল করেন। দুই হাজার তিরিশ থেকে একত্রিশ সাল পর্যন্ত বছরে ঋণের কিস্তি হবে চারশো পঁয়ষট্টি থেকে সাতশো চল্লিশ কোটি টাকা। ট্রেনের চলাচল ও সময় বৃদ্ধি করে আয় বাড়ানোর পরিকল্পনা। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির অঙ্গীকার। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা। আঠাশ দফার ঘোষণাপত্র। পরবর্তী নির্বাচিত সরকার সংবিধানের তফসিলে ঘোষণাপত্র সন্নিবেশিত করবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর ঘোষণা। শহীদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারী ছাত্র জনতাকে আইনি সুরক্ষার প্রতিশ্রুতি। দৈনিক দেশ রূপান্তর তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, ইলিশে আক্ষেপ, দাম কমার অপেক্ষা। দেশে ইলিশের অস্বাভাবিক দাম, অস্বাভাবিক দাম ব্যবসায়ীদেরও অস্বস্তিতে ফেলেছে। দুর্গাপূজা উপলক্ষে ইলিশ চান ভারতের ব্যবসায়ীরা। শেষের পাতায় দেশ রূপান্তর আরেকটি শিরোনাম করেছে, গাজা উপত্যকার দখল নিতে চান নেতানিয়াহু। গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পকে ছয়শো সাবেক ইসরায়েলি কর্মকর্তার চিঠি। তেল আবিব বিমানবন্দরে হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। দৈনিক আমাদের সময় তাদের শেষের পাতায় শিরোনাম করেছে, ভোট কেন্দ্রে পঞ্চাশ হাজার বডি অন ক্যামেরা ব্যবহারের পরিকল্পনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোট কেন্দ্রের পরিস্থিতি সরাসরি দেখা যাবে কমান্ড সেন্টার থেকে। ভোটের নিরাপত্তায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সভা। আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, বিনামূল্যে মেলে না জলাতঙ্ক প্রতিরোধী চিকিৎসা, সংক্রামক ব্যাধি হাসপাতাল, দ্রুত ব্যবস্থা না নিলে স্বাভাবিক সেবা দেওয়া অসম্ভব। শুধু ফ্রি ভ্যাকসিন নয়, বিস্তারিত গাইডলাইন থাকা দরকার। ডাক্তার মোহাম্মদ আরিফুল বাশার। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।